Horogouri Spice Hotel থেকে বাধ্য হয়ে সরে দাঁড়ালেন অভিনেতা রাহুল মজুমদার। আর দেখা যাবে না শঙ্করের চরিত্রে তাকে অভিনয় করতে। এ বিষয়ে মুখ খুললেন অভিনেতা নিজেই। কেন এই কঠিন সিদ্ধান্ত নিতে গেলেন অভিনেতা রাহুল, জানালেন তিনি।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
বন্ধুরা, হরগৌরী স্পাইস হোটেলে শঙ্কর আর ঈশানীর জুটি আমাদের সকলেরই প্রিয়। 500 পর্ব ছুঁয়েছে এই ধারাবাহিকটি। তবে এই ধারাবাহিকে আর শঙ্করের চরিত্রে দেখা যাবে না রাহুল মজুমদারকে অভিনয় করতে। এ বিষয়ে সংবাদ মাধ্যমে অভিনেতা জানিয়েছেন, জীবনে অনেক সিরিয়াল করেছি, তবে হরগৌরী স্পাইস হোটেল আমার মনের খুব কাছের, আর শঙ্করের চরিত্রটাও। তবে চিত্রনাট্যের স্বার্থে 15 বছর এগোবে গল্প। আর এখনই আমি বয়স্ক বাবার চরিত্রে অভিনয় করতে চাই না। হ্যাঁ, দ্বিতীয়বারের জন্য লিপ আসছে এই ধারাবাহিকে। শঙ্কর ঈশানীর মেয়ে ধৃতিকে কেন্দ্র করে এবার সিরিয়ালের গল্প এগোবে। রাহুল বয়স্ক শঙ্করের চরিত্রে অভিনয় করতে চান না, আর এই সিদ্ধান্তকেই সম্মান জানিয়েছেন প্রযোজনা সংস্থা। সূত্রের খবর, শঙ্কর আর ঈশানী দুজনের চরিত্রকেই মৃত দেখানো হবে আগামী দিনে সিরিয়ালে। অন্যদিকে ধৃতির চরিত্রে অভিনয় করবেন শুভস্মিতা মুখোপাধ্যায়। অর্থাৎ রাহুল সিরিয়াল ছাড়লেও শুভস্মিতা কিন্তু এখনই সিরিয়াল ছাড়ছেন না। তবে এখন প্রশ্ন, শুভস্মিতার বিপরীতে কাকে দেখা যাবে নতুন নায়ক হিসেবে? হরগৌরী স্পাইস হোটেলের অভিজ্ঞতা সম্পর্কে কথা বলতে গিয়ে রাহুল জানিয়েছেন, দারুণ অভিজ্ঞতা, ভাষায় বলতে পারবো না। শঙ্করের চরিত্রটা আজীবন আমার সঙ্গে থাকবে, খুবই মিস করব। তবে আরও বেশ কয়েকটা দিন আমার শুটিং বাকি রয়েছে। যিশুদা নীলাঞ্জনাদির তো কোনো তুলনাই হয় না প্রযোজক হিসেবে, ওনারা যেভাবে সবাইকে আগলে রাখেন। এখন প্রশ্ন, ধৃতির নায়ক হিসেবে স্টার জলসা আগামী দিনে কাকে দেখা যাবে? কানাঘুষো শোনা যাচ্ছে গৌরব চৌধুরীকে হয়তো আমরা দেখতে পারবো শুভস্মিতার বিপরীতে আগামী দিনে অভিনয় করতে। তবে চ্যানেলের তরফ থেকে এখনো শিলমোহর বসানো হয়নি। বন্ধুরা, এখন অপেক্ষার শঙ্কর চলে যাওয়ার পর শুভস্মিতার সঙ্গে নতুন নায়ককে দর্শকেরা কতটা ভালোবাসা দেন। বিনোদন জগতের আর অনেক খবর নিয়ে আসছি আপনাদের কাছে, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।